হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব একদম কম মশলায় দুর্দান্ত স্বাদের লাউ চিংড়ির ঘন্ট রেসিপি। আমার রেসিপি ফলো করে এইভাবে একবার রান্না করে দেখবেন, আশা রাখছি সবার অনেক বেশি পছন্দ হবে। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার আর লোভনীয় হয়েছে দেখতে। মাশাআল্লাহ, অনেক বেশি খেতেও মজার হয়েছিল। ছোট্ট একটা ভিডিও দিলাম, প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না এই ভিডিওটা। চলুন বন্ধুরা, আজকের মূল ভিডিওটা দেখে নেই কিভাবে লাউ চিংড়ির ঘন্ট করি। Welcome to my JF kitchen. প্রথমে কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে নিব। অবশ্যই নিজের স্বাদ মতো কাঁচামরিচ কুচি, রসুন ও পেঁয়াজ কুচি দিয়েছি। এখন হালকা সফট করে ভেজে নিব। এখানে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ হালকা ভাজা হলে আগে থেকে ধুয়ে রাখা মিডিয়াম সাইজের বেশ কিছু চিংড়ি নিয়েছি। এখন 1 মিনিট মতো কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিব হালকা হালকা করে। হলুদ গুঁড়ো 2 চা চামচ, অবশ্যই আপনারা নিজেদের পরিমাণ মতো দিয়ে নেবেন। জিরা ও ধনিয়া একসঙ্গে ভেজে গুঁড়া করা এখানে 2 চা চামচ দিয়েছি। লবণ স্বাদ মতো। লাউয়ের কোনো রেসিপিতে আমি আদা বা গরম মশলা কোনোটাই দেই না। লাউয়ের সুন্দর একটা গন্ধ থাকে আর সেটা নষ্ট হয়ে যায়, তাই সব সময় কম মশলায় লাউ রান্না করি আর এভাবে বেশি টেস্টি হয়। 3 থেকে 4 মিনিট চিংড়ি মাছ কষিয়ে নিয়ে এখন আগে থেকে গ্রেট করে রাখা লাউ দিয়ে কষিয়ে নিব আবারও। এখন একটু নেড়ে মিশিয়ে লাউ কিছুটা কমে আসার জন্য ঢেকে রান্না করে নেব। ঢাকনা খুলে এখন আবারও কিছু সময় লাউ চিংড়ি কষিয়ে নিব। এভাবে কম মশলায় লাউ চিংড়ির ঘন্ট খেয়ে দেখবেন অনেক বেশি টেস্টি হয় খেতে। দেখুন, কষানোর পর অনেকটা পানি বের হয়েছে লাউ থেকে। এখন আবারও ঢেকে রান্না করব। দেখুন, লাউ অনেকটা মজে গিয়েছে। এখন আবারও কষিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, লাউ রান্নায় অবশ্যই চুলার তাপটা একরকম রাখবেন। নতুন বন্ধুরা কেউ দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। কষানো হলে সামান্য পানি দিয়ে ঢেকে রান্না করব, যেহেতু লাউ অনেকটাই মজে এসেছে।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে প্রায়। এখন শেষে 1 চা চামচ জিরা গুঁড়া দিয়েছি। আর আমি সবসময় লাউ রান্নায় বেশি জিরা দেই। এখন নেড়ে মিশিয়ে নিতে হবে। অবশ্যই জিরা দিয়ে খেয়ে দেখবেন লাউ অনেক বেশি টেস্টি হয়। লাউ রান্না বেশি টেস্টি করতে চাইলে অবশ্যই শেষে ধনেপাতা কুচি দিবেন, এটা স্কিপ করবেন না। একটু নেড়ে নিয়ে এখন ঢাকনা না দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলেই রান্না রেডি হয়ে যাবে। ঢাকনা দিলে ধনেপাতার কালারটা একটু খারাপ হয়ে যায়। দেখুন বন্ধুরা, ফাইনাল লুক কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আমি ঠান্ডা করে সার্ভ করে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।